এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আজ সম্পন্ন হলো আসামের সর্ববৃহৎ মেগা নিযুক্তি পরীক্ষা দু হাজার চব্বিশ। কোনো বিক্ষিপ্ত ঘটনা ছাড়াই নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে তৃতীয় শ্রেণীর তিন হাজার একশো সাতাশটি খালি পদের জন্য অনুষ্ঠিত বাছাই পরীক্ষা। সকাল দশটা ত্রিশ মিনিটের সময় প্রশাসনিক কঠোরতার মাধ্যমে শুরু হয়েছিল পরীক্ষা। কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে দুপুর একটা ত্রিশ মিনিটের মধ্যে সম্পন্ন হয়েছে সেই পরীক্ষা। গোটা রাজ্যে মোট দু হাজার তিনশো পাঁচটি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হয়েছে। নিযুক্তি পরীক্ষার জন্য সারা আসামের ইন্টারনেট পরিষেবা বন্ধ করাকে সরকার এবং প্রশাসনের অপরিপক্কতা এবং দুর্বলতার বার্তাবাহক বলে মন্তব্য করে রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন রাইজর দলের সুপ্রিমো তথা শিবসাগরের বিধায়ক অখিল গগৈ। হিমন্ত বিশ্ব শর্মাকে হিমন্ত বিশ্ব শর্মা সরকারকে ব্যর্থ সরকার অভিহিত করে অখিল গগৈর দাবি, সরকার নিজের দুর্বলতাকে ঢাকতে ইন্টারনেট পরিষেবা বন্ধ রেখে রাজ্যে প্রায় তিন কোটি পঞ্চাশ লক্ষ জনগণকে হয়রানি করেছে। দুদিন পরে মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দেবেন দিল্লি মুখ্যমন্ত্রী। তিহার থেকে মুক্তির পর বড় ঘোষণা কেজরিওয়ালের। দিল্লি পরবর্তী মুখ্যমন্ত্রী হতে পারেন কেজরির সহধর্মিনী সুনিতা কেজরিওয়াল। শিক্ষামন্ত্রী অতিশীয় মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। জেল থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত কেজরির। অপেক্ষা জনতার রায়ের জন্য রবিবার দলীয় সভা থেকেই বড় ঘোষণা করলেন অরবিন্দ কেজরিওয়াল। হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বহুতল, চাপা পড়ে মৃত্যু চার শিশু সহ দশ জনের। উত্তরপ্রদেশে মিরাটে ভেঙে পড়ল বহুতল। উত্তরপ্রদেশে টানা বৃষ্টির জেরে ভেঙে পড়ল একটি বহুতল। ধ্বংসস্তূপে চাপা পড়ে চার শিশু সহ দশ জনের মৃত্যু হয়েছে। এখনো অনেকে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন বলে আশঙ্কা। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় উদ্ধার কাজ। অনুমান বৃষ্টিপাতের জেরে ভেঙে গিয়েছে সেই তিনতলা বিশিষ্ট সেই বাড়িটি এবং পঁয়ত্রিশ বছর আগে তৈরি সেই বহুতল জরাজীর্ণ অবস্থাতেই ছিল বলে খবর। আবারও যাত্রীদের ক্ষোভের মুখে দেশে বেসরকারি উড়ান সংস্থা ইন্ডিগো। বিমানের মধ্যে তিন দীর্ঘ পাঁচ ঘন্টা বসে রইলেন যাত্রীরা, তাও উড়ল না ইন্ডিগোর বিমান। রবিবার ভোর রাতে তিনটে পঞ্চান্ন মিনিটে মুম্বাই থেকে কাতারের রাজধানী দোহার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল IndiGo six E one three zero three ফ্লাইটটির। যাত্রীদের ক্ষোভের মুখে পড়ে শেষ পর্যন্ত বিমান থেকে নামতে দেওয়া হলেও সেখানে ছিল না এসির ব্যবস্থা, যোগান ছিল না খাবার বা জলের। ওই অবস্থাতেই আটকে থাকতে হয়েছিল যাত্রীদের। উত্তরাখণ্ডে হাই অ্যালার্ট। বদ্রীনাথ জাতীয় সড়কে পরপর ধস, মৃত্যু চারজনের। টানা বৃষ্টিতে উত্তরাখণ্ডে মৃত্যু হয়েছে চারজনের। বদ্রীনাথ জাতীয় সড়কে নেমেছে ধস, একাধিক এলাকায় জারি করা হয়েছে লাল সতর্কতা। টানা বৃষ্টি আর পরপর ধসে উত্তরাখণ্ডে জারি সতর্কতা। বদ্রীনাথ জাতীয় সড়কের একাধিক রুট বন্ধ। জাতীয় সড়ক সহ চারশো আটাত্তরটি রাস্তার বেহাল দশা হয়ে রয়েছে। উত্তরাখণ্ডের দক্ষিণের একাধিক জেলায় লাল সতর্কতা জারি করেছে আইএমডি। অন্যত্র জারি রয়েছে কমলা সতর্কতাও। কাছাড় ভাগা বাজারে শেরখান সেতু ভেঙে পড়ার পর বরাক নদীর উপরে থাকা গ্যামন সেতুর ভগ্নদশা প্রকাশ্যে আনল বিরোধীরা। মরণ ফাঁদে পরিণত গ্যামন সেতু কর্তৃপক্ষকে অবগত করার পর উদাসীনতার অভিযোগ কংগ্রেসের প্রতিনিধি দলের। যে কোনো সময় গ্যামন সেতুতে বড় ধরনের বিপত্তি ঘটতে পারে। বেহাল দশা প্রত্যক্ষ করে আশঙ্কা প্রকাশ করলেন কাটিগড়া ও কালাইন ব্লক কংগ্রেসের কর্মকর্তারা। বিলাসবহুল গাড়ির ধাক্কায় আহত বাইক চালক দুর্ঘটনা সংঘটিত করে পালিয়েছে গাড়ি চালক। থানায় মামলা দায়ের। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহরের প্রাণকেন্দ্রের জেলা শাসকের অফিসের সামনে। বিলাসবহুল গাড়ির ধাক্কায় বাইক নিয়ে পিচ রাস্তার উপরে ছিটকে পড়ে বাইক চালক অনিকেত ধর্মনগর থানা অভিযুক্ত বিজিত নাথের বিরুদ্ধে একটি মামলা রুজু করে আহত বাইক চালক। নিকাশি ব্যবস্থা বন্ধ করে জনভোগান্তি সৃষ্টির অভিযোগ উঠল প্রাক্তন শিক্ষকের বিরুদ্ধে। গিরিশগঞ্জের স্কুল শিক্ষকের এমন কর্মকাণ্ডে হতাশ এলাকাবাসী জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন। গিরিশগঞ্জ মডেল হাসপাতালের পাশে পূর্ত সড়কের নিচে হোম পাইপ কালভার্ট বন্ধ করে দিয়েছেন প্রাক্তন শিক্ষক সাধন কুমার দাস। এই অভিযোগ তুলে ভুক্তভোগীরা উক্ত হোম পাইপের দুপাশে বেদখল মুক্ত করে জল নিষ্কাশনের ব্যবস্থা চালু করে দিতে করিমগঞ্জের জেলা শাসক সহ সদর সার্কেল অফিসারের দৃষ্টি আকর্ষণ করেছেন। কাছাড় জেলা কংগ্রেসের শতাধিক জনগণের যোগদান। কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পালের উপস্থিতিতে মেহেরপুর বিশিষ্ট ব্যবসায়ী আলতাফ হোসেন এবং তার ভাইয়ের হাত ধরে শতাধিক লোক আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগদান করেছেন। জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, বিজেপি দলের বিভাজন নীতির কারণে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে কংগ্রেস দলে যোগদান করছেন। আজ পনেরো সেপ্টেম্বর নিখিল ভারত মহিলা কংগ্রেস কমিটির প্রতিষ্ঠা দিবস উদযাপিত আগরতলায়। এদিন দলের পতাকা সহ কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের পতাকা উত্তোলন এবং ভারতের প্রাক্তন ও প্রয়াত মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ছবিতে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে দিনটি উদযাপিত করা হয়। বিশেষ এই দিন থেকে সারা দেশ জুড়ে মহিলা কংগ্রেস তাদের সদস্য পদ গ্রহণ অভিযান কর্মসূচির সূচনা করেছে। বিগত চার বছরে অধিক মুনাফা অর্জন করেছে সোনাই সমবায় সমিতি। রবিবার সমিতির সভায় সম্পাদকীয় প্রতিবেদনে জোর গলায় জানিয়ে দিলেন সচিব হবিবুর রহমান মজুমদার। বিভিন্ন প্রতিকূলতা পেরিয়ে সমিতির চেয়ারম্যান এবং বোর্ড অফ ডিরেক্টর এজেন্টদের সহযোগিতায় বিগত চার বছরে ছ লক্ষ তিপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা মুনাফা অর্জন করেছে বলে জানিয়েছেন তিনি। পাথারকান্দির আসাম ত্রিপুরা সীমান্তবর্তী কাঁঠালতলীর শেপিনচুরি সমবায় সমিতি বার্ষিক সাধারণ সভা রবিবার কাঁঠালতলী এমপি স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। সমিতির বিগত দিনের আয় ব্যয়ের হিসেব তুলে ধরা হয়েছে। সমিতির হিসেব শুনে উপস্থিত জনতা সন্তোষ ব্যক্ত করেছেন। পরে সমিতির উন্নতিকল্পে বিভিন্ন বক্তা বিশদ আলোচনা করেন। রাত পোহালেই দেবশিল্পী বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোকে সামনে রেখে কুমারঘাট মহকুমার রাজনগরের মূর্তিপাড়ায় মৃৎশিল্পীদের মূর্তি বানানোর চরম ব্যস্ততা পরিলক্ষিত হচ্ছে। চলমান বন্যা পরিস্থিতির কারণে অন্যান্য বছরের তুলনায় এবারেও মূর্তির চাহিদা খানিকটা কম বলে জানান মৃৎশিল্পীরা। শিরোনাম এ পর্যন্ত। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন এবং দেখতে থাকুন PURVANCHAL PRATIDIN। ধন্যবাদ।